সারা বছর সাধকেরা কৌশিকী অমাবস্যা তিথির জন্য অপেক্ষা করে থাকেন। বছরে একবার ভাদ্র মাসে এই বিশেষ তিথি আসে। এই অমাবস্যাকে কুশগ্রহিণী অমাবস্যাও বলা হয়ে থাকে। পুরাকালে যখন সমস্ত দেবদেবী এবং মানুষ অসুর শুম্ভ নিশুম্ভের অত্যাচারে সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে গিয়েছিল, তখন তাঁরা তাদের সুরক্ষার জন্য মহামায়া মা দুর্গার কাছে প্রার্থনা করেছিলেন। মা মহামায়া এই প্রার্থনায় সাড়া দিয়ে তাঁর দেহকোষ থেকে একটি দেবী অবতার প্রবর্তন করেছিলেন, যা দেবী কৌশিকী নামে পরিচিতা। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী শুম্ভ নিশুম্ভ ও চাঁদ মুন্ডের মতো নিষ্ঠুর অসুরদের বধ করে অশুভ শক্তির বিনাশ করে সকলের জীবনে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। তাই এই দিনটিতে মানুষ মায়ের কাছে প্রার্থনা করেন সমস্ত অশুভ শক্তির বিনাশ করে তাদের জীবন সুখ শান্তিতে যেন ভরে ওঠে। কথিত আছে, কৌশিকী অমাবস্যায় সাধকদের জন্য স্বর্গ ও নরকের রাস্তা কয়েক মুহূর্তের জন্য খুলে যায়। এই মুহূর্তটা কাজে লাগিয়ে সাধকরা নিজের কুলকুণ্ডলীকে জাগ্রত করে সাধনায় সিদ্ধিলাভ করার প্রয়াস করেন। এই রাত্রে অনেক ভালো কাজ এবং অনেক মন্দ কাজও হয়ে থাকে। কৌশিকী অমাবস্যার দিনে তন্ত্রকাজের সফলতা 10 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। কৌশিকী অমাবস্যায় তারাপীঠের মাহাত্ম্য। কৌশিকী অমাবস্যার রাতকে অনেকে তারা রাতও বলে থাকেন। মনে করা হয় ঋষি bosishtaরই অংশ সাধক bama khyapa এই রাতেই মা তারার সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। মা তারা এই দিন ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। কৌশিকী অমাবস্যার দিনে তারাপীঠে দ্বারকা নদীর জলে স্নান করলে কুম্ভের সমান পুণ্য লাভ হয়। এই বিশেষ দিনে মা তারাকে দুপুরবেলা মাছ, 5 প্রকার ভাজা এবং পোলাও দিয়ে ভোগ দেওয়া হয়। সন্ধ্যায় লুচি, মিষ্টি, পায়েস এবং রাতে খিচুড়ি ভোগ মাকে নিবেদন করা হয়। আমরা বাঙালিরা প্রত্যেকেই তারা মাকে সারা বছর প্রচুর ভক্তি শ্রদ্ধা করি এবং বারে বারে মায়ের দরজায় ছুটে যাই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য। তাই আগামী কৌশিকী অমাবস্যায় মায়ের কাছে আমাদের একটাই প্রার্থনা, হে মা, সমস্ত অশুভ শক্তির বিনাশ করো, পৃথিবীকে শান্তিময় করে তোলো। আসুন সকলে মিলে তারার নামে একবার বলি, জয় তারা।
যেই ভক্ত করেন পাঠ অথবা শ্রবণ, অক্ষয় পুণ্য লাভ অন্তিমে তারা মায়ের শ্রীচরণ।